আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আব্দুল আজিজুল হাকিম, আমার দেশের বাড়ি কুমিল্লা। প্রথমে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাতে চাই, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে সঠিক পথ নির্দেশনা দিয়েছেন। আমি As-Sunnah স্কিল ডেভেলপমেন্টের স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্সের বাইশতম ব্যাচের অ্যাকাউন্টিংয়ের শিক্ষার্থী। এখানে আসার আগে আমি অনার্স কমপ্লিট করছিলাম। তখন আমার লাইফে অনেক জড়তা ছিল, মানে কোনো কাজ পেতাম না, কিছুই করতাম না। পরে বাধ্য হয়ে আমি বাহিরে চলে গেছিলাম। বাইরে যাওয়ার পরে প্রায় ছয় মাস এক বছর থাকার পরে আমি অনেক টাকা, প্রায় দশ বারো লাখ টাকা লস খেয়ে দেশে চলে এসেছি। দেশে চলে আসার পরে আমি অনেক হতাশাগ্রস্ত হয়ে গেছি, কারণ আমার শিক্ষাগত যোগ্যতা ছিল কিন্তু আমার ওরকমভাবে কারিগরি কোনো শিক্ষা ছিল না। কারিগরি যোগ্যতা না থাকার কারণে আমাকে আরও হতাশাগ্রস্ত চেপে ধরলো। কারণ একদিকে আমার ফ্যামিলির চিন্তা, একদিকে আমার দেনার চিন্তা, আরেকদিকে আমার চাকরি করতে হবে। কারণ তখন আমার চিন্তা ভাবনা করলাম যে আমি এখন কি করব, কারণ আমার তো এরকম কারিগরি শিক্ষা নাই। যদি আজকে আমার কারিগরি শিক্ষা থাকতো, দেখা যায় আমি একটা ভালো পর্যায়ে যেতে পারতাম। তখন আমি এইভাবে একদিন ফেসবুক চালাইতেছি, স্ক্রল করতে করতে হঠাৎ করে আমার সামনে আসলো As-Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের একটি সার্কুলার। আলহামদুলিল্লাহ, যখন আমি এখানে ভর্তি হই তখন আমার এরকম কোনো প্রাথমিক কম্পিউটারের উপরে জ্ঞান ছিল না। শুধু আমি কম্পিউটারটা অন করতে পারতাম আর অফ করতে পারতাম, আর অন্য কিছু তেমন কিছু পারতাম না। আলহামদুলিল্লাহ, আমি আমার সম্পূর্ণভাবে কোর্সটি কমপ্লিট করার পরে স্যাররা আমাকে একটি কোম্পানিতে রেফার করে চাকরির জন্য। তখন তারা আমার অ্যাজ এ ফ্রেশার হিসেবে একটা ভালো স্যালারি ধরেছে, যা এটা আমার আশানুরূপ ছিল অনেক। মানে আমি যেইটা প্রাপ্ত পাওয়ার যোগ্যতা ছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক পেয়েছি। আর এটা পাওয়ার উদ্দেশ্যে স্যারদের অক্লান্ত পরিশ্রম এমনকি মেধা, কারণ আমার ওই রকমভাবে কোনো প্রাথমিক জ্ঞান ছিল না। আজকে স্যারদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমি নিজেকে দক্ষতা করেছি বলে হয়, তাই আমাকে আজকে ওই যোগ্যতায় আমাকে পৌঁছে দিয়েছে। সর্বোপরি আমরা স্কুল কলেজে তো স্যারদের সাথে সবসময় স্যারভাবেই চলেছে, ওইভাবে তো বন্ধুর মতন চলা হয় না। কিন্তু এখানে স্যারদের আচরণ মানে বন্ধু সুলভ। আপনাকে স্যাররা একটা জিনিস আপনারা স্যারদেরকে বারবার করলে স্যাররা কোনো সময় আলহামদুলিল্লাহ বিরক্ত হয় না। যতক্ষণ পর্যন্ত আপনি শিখতে না পারছেন স্যাররা নিজে হাতে কলমে শিখিয়ে দেয়। আমার এই জিনিসটা অত্যন্ত ভালো লাগছে। কারণ আসলে কি, অনেক সময় দেখি যে স্যারদের কাছে জিজ্ঞাসা করলে হয় না, স্কুল কলেজে স্যারদেরকে জিজ্ঞাসা করলে একটা জিনিস করলে স্যাররা নিতে চায় না, সব সময় শিক্ষার্থীদেরকে সময় দিতে চায় না। কিন্তু এখানে স্যারদের অক্লান্ত পরিশ্রম হলো, স্যারদের কোনো চাহিদা নাই যে আপনাকে টাকার বিনিময়ে পড়াবো এরকম না। স্যারদের চাহিদা হচ্ছে পরকাল ইচ্ছা, যে আল্লাহ থেকে প্রতিদান পাওয়ার জন্য আমাদেরকে শিক্ষা গ্রহণ করেছে। মানে এই জিনিসটা আমার কাছে অনেক চমৎকার, অনেক ভালো লাগছে স্যারদের। এজন্য আমি সবাইকে কৃতজ্ঞতা জানাই, আলহামদুলিল্লাহ।
শিক্ষা নিয়ে সরল পথে চলবো কোরআন হাদিস মতে।